সকাল সকাল সূর্যটা যখন ধীরে ধীরে উঠেছিল, আমি পা রাখলাম শহরের এক কোণায় লুকিয়ে থাকা ছোট সবুজ পার্কে। চারপাশে শুধু গাছ, পাখি, কিচিরমিচির আর একটু প্রশান্তি। এই পার্কটি যেন একটা আলাদা জগৎ, নয় কোনো গাড়ির শব্দ, নয় কোনো ব্যস্ততা, শুধু নিজের সঙ্গে কিছু সময় কাটানোর সুযোগ। বেঞ্চে বসে চোখ বন্ধ করলাম, হাওয়া বইছে মনের মধ্যে জমে থাকা ক্লান্তি উড়িয়ে। একদিকে ছোটরা দৌড়াচ্ছে, আরেক পাশে বৃদ্ধরা হালকা ব্যায়াম করছে, আর ঠিক মাঝে দাঁড়িয়ে আছি আমি। সব দেখে যেন এক জীবন্ত ছবির মতো লাগছে। এই পার্কটি শুধু গাছপালা না, মানুষের ভেতর একটা শান্তির এক ঠিকানা। একটা বুড়ো দাদু হাঁটতে হাঁটতে বললেন, বাবা, এই পার্কে আমি তোমার দাদির সাথে প্রেম করেছি। শুনে মনটা কেমন জানি নরম হয়ে গেল। এ পার্কে যেন হাজার গল্প লুকিয়ে। একটু সামনে গিয়েই দেখি একটা ছোট মেয়ে তার বাবার হাত ধরে বলছে, বাবা, ফুলটা আমার জন্য। আহা, ছোট ছোট মুহূর্তের জীবনটা কত সুন্দর। সবুজ ঘাসে একটু শুয়ে আকাশের দিকে তাকালাম। কতদিন এমন করে নিজেকে সময় দেইনি। মনের মধ্যে কিছু সময়, কিছু কথা জমেছিল, আজ তার কথা বলছে হাওয়ার সঙ্গে। এই পার্কটা যেন একটা আয়না, যেখানে আমি আমার আসল নিজেকে দেখি। না কোনো মুখোশ, না কোনো দায়িত্ব, শুধু আমি আর আমার নিঃশ্বাস। চলে যাওয়ার আগে মনে মনে বললাম, সবুজ, তুমি থেকো এমন করেই। আমি আবার ফিরবো হারাতে, খুঁজে পেতে আর ভালোবাসতে। আজ আমি এসেছি একটা চমৎকার পার্কে। সকালের হালকা ঠান্ডা বাতাস, পাখির ডাক আর সবুজ প্রাকৃতির মাঝে একটু হেঁটে নেওয়া, এইটুকু শান্তিই তো আমরা খুঁজছি। তো চলুন ঘুরে দেখি এই শান্তিময় পার্কটা। এই দেখুন প্রবেশ দ্বারাটা কত সুন্দরভাবে সাজানো। এখানে গাছগাছালি, ছায়া, বসার জায়গাও আছে। কিছু লোক হাঁটছে, কেউ আবার দৌড়াচ্ছে, সকালে শারীরিক চর্চা করছে। এইরকম পরিবেশ দারুণ লাগে। একটু দূরেই দেখছি বাচ্চাদের জন্য খেলার জায়গা, দোলনা, সাইনবোর্ড সবই আছে। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য একদমই পারফেক্ট জায়গা। এই পার্কে সবচেয়ে ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হলো প্রাকৃতিক শান্তির অনুভব। শুনছেন এই পাখির ডাক? মনে হয় যেন তারা আমাদেরকে বলছে, ভুলে যাও সব ব্যস্ততা, এখন শুধু প্রাকৃতিক অনুভব করো। চারপাশে যেভাবে গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, নিচে ছোট ছোট ঘাসে ভরা পথ, এভাবে হাঁটতে হাঁটতে মন ভালো হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় এমন পরিবেশে আসা নিজেকে রিফ্রেশ করে নিতে দারুণ উপায়। এই পার্কের আরেকটা দারুণ বিষয় হলো এখানে একটা ছোট লেক আছে। লেকের ধারে বসে থাকা একদমই মনের শান্তি এনে দেয়। অনেকেই বই পড়ে, কেউ ছবি আঁকে। এমন পরিবেশ সৃজনশীল কাজ করতেও ভালো লাগে।
আরও একটা জিনিস, এখানে কিছু ফুলের বাগানও আছে। এগুলোতে মৌমাছি গুনগুন আওয়াজ সব সময় থাকে। প্রকৃতির এই রং, শব্দ, সৌন্দর্য সব মিলে এক অসাধারণ অভিজ্ঞতা। তো এই ছিল আজ সকালটা, পার্কের সবুজ ভরা কিছু মুহূর্ত। যদি আপনিও এমন প্রকৃতি ভালোবাসেন, নিজের সময় একটু বের করে আসতে পারেন কাছের পার্কে। শরীর মন দুটিই ভালো থাকবে। সকালের এই স্নিগ্ধ সৌন্দর্য উপভোগ করে মনটা একদমই রিফ্রেশমেন্ট হয়ে গেল এবং আমি আমার মনটা এত বেশি ভালো লাগতেছে যেটা বলে বোঝাতে পারবো না। আর তখন ফিল করলাম মাঝে মাঝে নিজেকে এমন সুন্দর মুহূর্ত দেওয়া একদমই জরুরি। মোটামুটি রোদ পড়ে গিয়েছে, তো চলে গেলাম শ্যুটের উদ্দেশ্যে। সো আমরা অনেক সুন্দর সুন্দর শ্যুট করেছি। ভিডিও দেখতে হলে অবশ্যই ভিডিওতে আপনারা যেয়ে দেখতে পারেন। আর আমার এই সুন্দর আউটফিটটা নিয়ে আপনাদের অনেক বেশি কোয়ারিজ ছিল। আমার এই সুন্দর আউটফিটটা আমি কোনো পেজ থেকে অথবা কোনো শপ থেকে নিইনি। আমি এটা গজ কাপড় কিনে আমি সুন্দর একটা আউটফিট তৈরি করেছি। আর এই গজ কাপড় থেকে আমার এই সুন্দর ওড়নাটাও আমি আলাদা করে কিনে নিয়েছি। সো এটা একদমই মেক করেছে আমার আম্মু। সো আপনাদের কাছে এই গজ কাপড়ের আইডিয়াটা কেমন লেগেছে? এরকম সুন্দর গর্জিয়াস আউটফিট কিন্তু আমরা ইজিলি গজ কাপড় কিনেই মেক করে ফেলতে পারি। গজ কাপড়ের বিভিন্ন শপে গেলে আপনারা বিভিন্ন গর্জিয়াস গর্জিয়াসের কাপড় পেয়ে যাবেন। আর ওখান থেকে আপনারা সারারা গারারা বানিয়ে নিতে পারবেন খুব ইজিলি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সারারা গারারা বানিয়ে নিতে পারেন। আর তার সাথে সুন্দর ওড়না যদি এরকম গর্জিয়াস থাকে তাহলে কিন্তু পারফেক্ট লাগে। ওড়না যদি আপনি একদমই সিম্পলের মধ্যে নেন তাহলে কিন্তু পারফেক্ট লাগবে না। That's why সব কিছু সুন্দর গর্জিয়াস ম্যাচ ম্যাচ করে নিতে পারলে খুবই সুন্দর সুন্দর আউটফিটের আইডিয়া নিয়ে নেওয়া যায়। সুন্দর আউটফিটটা অনেকের কাছেই ভালো লেগেছে, সো thank you যাদের ভালো লেগেছে। আর আপনারা চাইলে এরকম বিভিন্ন আউটফিটের আইডিয়া নিয়ে নিতে পারেন গর্জিয়াস কাপড়, গজ কাপড় কিনে। আর আমার তার সাথে এই অর্নামেন্টসগুলো অনেকে পছন্দ করেছে। সুন্দর অর্নামেন্টস আর সানগ্লাসটা ইউএসএ থেকে দিয়েছে আপনাদের ভাইয়া। আমি সুন্দর করে ম্যাচ করে পরে ফেলেছিলাম। পার্কের সাথে, এনভায়রনমেন্টের সাথে I think আমার এই সুন্দর আউটফিটটা খুব ভালো মানিয়েছে। কি বলেন, কমেন্ট করে জানাবেন এই আউটফিটটা আপনাদের কাছে কতটা মানিয়েছে এনভায়রনমেন্টের সাথে। খুবই সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাতে হবে। Thanks.